রূপ দেখে যে কারো গুণ বিচার করা উচিত নয়, আজকে সেটার আমি হাতে নাতে প্রমাণ পেলাম। এই যে দেখুন অ্যাপেলটি, তো অ্যাপেলটার বাইরেটা দেখতে সুন্দর হলেও ভেতরটা কিন্তু একদমই নষ্ট। তো আমরা কিন্তু বাজারে গেলে এরকমটাই করি যে যেটা দেখি সবচাইতে ভালো, ওপরটা পুরো চকচক করছে, তো আমরা কিন্তু সেই আপেলই নিয়ে আসি। তো আমিও সেই রকমই নিয়ে এসেছি, কিন্তু দেখলাম ওপর চকচকে হলেও ভেতর কিন্তু খারাপ। তাই কখনোই বাইর দেখে কিন্তু ভেতরের গুণ যাচাই করা একবারেই উচিত নয়। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডিসেম্বর মাসের 29 তারিখ, আজকে শুক্রবার, এখন বাজে বিকেল 4:30। তাই সবাইকে জানাই গুড আফটারনুন। সোনাইকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তো এখন ওকে দেবো একটু ফ্রুট, সেই জন্যই ফ্রুটটা কেটে নিচ্ছি। অ্যাপেল দিয়ে ওকে এসেছি, তো বললাম তুমি অ্যাপেলটা খাও আর আমি এখানে বেদানার জুসটা বানিয়ে নেব, তো সেই জন্য এখন কেটে নিচ্ছি। তো এইভাবে যদি দেখুন বেদনা বা ডালিম, তো এইভাবে যদি কেটে নেন দু সাইড থেকে দুবার শুধু বঁটিতে একটু জাস্ট কেটে নেন, তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু চলে আসে ছেড়ে। তো আমি দেখুন এখানে ছাড়িয়ে নিচ্ছি, আর ভেতরে কিন্তু সুন্দর হয়েছে, লাল পুরো টকটকে করছে বেদনার ভেতরটাতে। তো আমি এখানে সব ছাড়িয়ে নিয়েছি, আর এবারে কিন্তু আমি জুস বানিয়ে নেব। আমার না জুসার আছে, বার দুটো বেদনার জুস বের করব, তো সেই জন্য আজকে আমি জুসারটা বের করিনি, আমি জাস্ট ছাঁকনির মধ্যে সেই কিন্তু জুসটা বের করে নিয়েছি। তো দুটো বেদনার জুস বানিয়েছি, দেখুন এখানে কিন্তু এক গ্লাসও হয়নি, তো এই হাফ গ্লাসটা হয়েছে। তো ওকে আমি জুস দিয়ে এসেছি। আর এখানে একটা অনেক দিনের বাড়তি কাজ করব, মানে এই কাজটা পড়েই আছে, করাই হচ্ছিল না আমার হাজব্যান্ড। এখানে দেখুন, ধরুন এখানে কিলো দেড়েকের মতো মটরশুঁটি আছে, তো ও এনে রেখেছে, তো আমি তো ফ্রিজে ফ্রোজেন করে রাখি, সেই জন্যই ও একটু বেশি এনেছে। আর এই শীতকালে না মটরশুঁটি পাওয়াও যায়, আবার কিন্তু দামটাও কম থাকে, যেই কারণে অনেকটাই নিয়ে এসেছে। তো এই কাজটা কিন্তু আমার অনেকটাই বিরক্তিকর কাজ, একটা একটা করে মটরশুঁটির খোলা ছাড়ানো, সেই জন্য আমি চেয়ার নিয়ে এসেছি, তো আর দাঁড়িয়ে পাচ্ছিলাম না, তো যেই কারণে এখন বসে বসেই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমার অনেকটাই টাইমিং লেগেছে, যদিও সোনা এক একবার এসেছে, ও কিছুটা আমাকে হেল্প করেছে।
মোটামুটি দুজনে মিলেই কিন্তু সব আমরা মটরশুঁটির খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু এখানে সব খোলাগুলোই ছাড়িয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি একটা বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। ব্যাস, তারপরে আমার যখনই দরকার পড়বে তখনই আমি ফ্রিজ থেকে বের করে নেব কিছুক্ষণ আগে। তারপরে কিন্তু আমার যে কোনো মনের মতো পছন্দ মতো আমি সবজি বানিয়ে নিতে পারবো। মানে যখন মটরশুঁটি বাজারে থাকে না তখনও কিন্তু আমার বাড়িতে মটরশুঁটি থাকে। তো এইভাবে কিন্তু রেখে দিলে 6 মাস পর্যন্তও ভালো থাকে। তো আমি তো এইভাবেই ফ্রিজে মটরশুঁটি বা কলাইশুঁটি ফ্রোজেন করে রাখি। তো রেখে দিলাম। আর এখানে দেখুন কতগুলো চপা হয়েছে। তো চপাগুলো একটা ধুলিতে ভরে রেখে দিচ্ছি। তো কালকে আবার ক্যাচড়াওয়ালা যখন আসবে তো বের করে দেব। তো এরই মধ্যে আমি একটা হঠাৎ আওয়াজ পেলাম যে কি হয়েছে দেখুন, এই সাইডের যে বিল্ডিংটা দেখছেন না, তো বিল্ডিংটা আনলিগেল কিনা জানি না, তো বিল্ডিংটা দেখছি এখানে ভেঙে দেওয়া হচ্ছে সাইডের দিকটা। তো আমি দেখেছিলাম যে গাড়িগুলো ঢুকছে, বড় বড় গাড়ি, বাট বুঝতে পারিনি যে এগুলো বিল্ডিংটা ভাঙার জন্য গাড়িগুলো ঢুকছে। দেখে কিন্তু অনেকটাই খারাপ লাগছে, কারণ অনেক মানুষজন হয়তো বুকিং করে ফেলেছে, কতজন হয়তো স্বপ্ন দেখেছে বুকিং করে নেওয়ার পরে যে এইভাবে রুমটা সুন্দরভাবে সাজাবো। সত্যি দেখে অনেকটাই খারাপ লাগলো। তো আমি এখন এই যে রেডি হয়েছি, তো নিচকে যাব, একটু বাজার করব যেই কারণে। তো এখন সন্ধে হয়ে আসছে, তো ভাবলাম বাবু সন্ধেটা দেখিয়ে দিই চলো, তারপরে দুজনে একসাথে বেরিয়ে যাব। সন্ধেবেলার বেশিরভাগ সন্ধেটা কিন্তু বাবুই দেখিয়ে থাকে, আমি ওর সাথে থাকি, কিন্তু ওই বেশিরভাগ কিন্তু সন্ধেবেলায় সন্ধে প্রদীপটা দিয়ে থাকে। তো আমাদের সন্ধে প্রদীপ দেওয়া কমপ্লিট। সন্ধে দেখানোর পরে কিন্তু নিচেতে গিয়েছিলাম, তো নিচে থেকে চলেও আসলাম। আর এখন সন্ধে 7টা বাজে, তো নিচে থেকে চলে আসলাম আর কয়েকটা বাজার করে এনেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান কি কি বাজার করেছি। তো এখানে আমি এনেছি একটা ভীমের লিকুইড, আর এখানে 6টা ডিম আছে, তো কুরকুরে আছে, আর এখানে বাবুর জন্য ম্যাগির প্যাকেট, আর এখানে দুধের প্যাকেট, আর একটা ছোট্ট নিয়েছি থামস আপ। তো আমি প্রচুর থামস আপ খেতে পছন্দ করি, তাই আমি ছোটো বোতলই নিয়ে আসি, যখন বোতলের সিপিটা খুলি তখন পুরোটাই খেয়ে নিই, সেই জন্য আর কি। তো এখানে শসা এনেছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা। তো এই জিনিসগুলো আপাতত এনেছি, দরকারি ছিল সেই জন্যই নিচেতে গিয়েছিলাম। এখন জিনিসগুলো গুছিয়ে রেখে দেবো, আর তারপরে সন্ধেবেলার একটু নাস্তাও বানাতে হবে। আর এখানে লঙ্কাগুলোর আমি বোঁটাগুলো ভেঙে ধুয়েই রাখবো আর কি, যেই কারণে আমি বোঁটাগুলো দেখুন ভেঙে নিচ্ছি।
তো এখানেও আমার যা যা এক্সট্রা জিনিসগুলো আমি নিয়ে আসি তো আমি এই জায়গাতে রেখে থাকি। তো এখানে আমার এক্সট্রা যে জিনিসগুলো এনেছি তো ওগুলোই রেখে দিলাম। আর তারপরে এখানে ডিমটাও ধুয়ে নিলাম, আর সাথে কাঁচা লঙ্কাটাও। আমি ফ্রিজে কিন্তু কাঁচা লঙ্কা ধুয়েই রাখি, আর ডিমটাও কিন্তু আমি ধুয়েই তারপরে ফ্রিজে রেখে থাকি। তো এখানে আমি এখন বানাবো সন্ধেবেলার নাস্তা। তো একটু ডিমের ভুজিয়া বানাবো। তো সোনাই বললো যে মা একটু ডিমের ভুজিয়া বানাও, তো যেই কারণে ডিমের ভুজিয়া বানাবো। তো ডিমটা আমি এক্ষুনি এনেছি। তো টমেটোটা একটু বেশিই নেব, 3টে টমেটো নিয়েছি। আর প্রথমে আমি কড়াইটা জেলে দিলাম, আর এবারে কিন্তু আমি টমেটোগুলো আগে ছোট ছোট করে কেটে নেব। আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়েই সব আনাজ বলুন সবজি মানে যা কিছু আমি কিন্তু দাঁড়িয়েই কেটে থাকি। তো আমি এই যে একটা একটা করে সব টমেটোগুলো কেটে নিচ্ছি। আমার কিন্তু সব কিছু কাটা কমপ্লিট। তো কাঁচা লঙ্কাও নিয়েছি আজকে। তো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তারপরে কিন্তু প্রথমে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। তো আজকে কিন্তু পেঁয়াজের পরিমাণের থেকে আমি টমেটোর পরিমাণটা বেশি নিয়েছি। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে এবারে কিন্তু আমি সব টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তারপরে এবারে কিন্তু জাস্ট একটু নুন দেব, আর হলদি বা মির্চি পাউডার কিছুই দেব না। তো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে কিন্তু আবার একটু ভেজে নেব। আর এবারে কিন্তু মিডিলে একটু জায়গা করে নিয়েছি, দুটো ডিম আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম দিয়ে কিন্তু ভালোভাবে আমি ডিমটাকে আর টমেটোগুলোকে দেখুন ভেজে নিয়েছি। আর আমার কিন্তু রেডি এখানে ডিমের ভুজিয়া। আর এই সাইডে একটু চা বসিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য চায়ের জল ফুটে গিয়েছে, তো চা দিয়ে দিলাম। আর আমার কিন্তু ডিমের ভুজিয়া সাথে কিন্তু র চা। তো আমার কিন্তু সন্ধ্যাবেলার নাস্তা এটা তো রেডি করে নিলাম। আর এখন আমি আর সোনাই দুজনে কিন্তু খেয়ে নেব। এদিকে সোনাই কিন্তু বসে বসে দেখছে কার্টুন, তো আমি নিয়ে চলে এসেছি। তো এখন কিন্তু দুজনে খেয়ে তারপরে কিন্তু সোনাইকে নিয়ে বসতে হবে পড়াতে। তো এটা কিন্তু আমার সন্ধেবেলা ডেলি রুটিন, তো ওকে নিয়ে কিন্তু একটু আমাকে পড়াতে বসতেই হবে। তো আমাদের খাওয়া কমপ্লিট সন্ধেবেলার। তারপরে কিন্তু চলে এসেছি এখন বাবুকে নিয়ে। তো ওকে পড়তে বসিয়েছি, সাথে আমারও একটা কাজ করে নিচ্ছি। তো অনেক কিন্তু এখানে জামা কাপড় জমা হয়েছে, একদম অনেক নয়, মানে এখন আমি ডেলি ডেলি করে নিই, তারপরেও অনেকই মনে হচ্ছে আমার। তো এখানে ড্রেসগুলো গুছিয়ে নিচ্ছি, সাথে একটু ওকে পরিয়েও নিচ্ছি। আজকে আর আয়রন করলাম না, 2-3টে ড্রেস আছে, তো কালকের দিকে করে নেব।
এদিকে সোনাইয়ের স্কুল থেকে ওর ফ্রেন্ড ওকে কিছু গিফট দিয়েছে, মানে বার্থডে ছিল ওদের। তো বাবুর যখন বার্থডে হয় বাবুও তো দেয়, তো ওদের ক্লাসে যার বার্থডে থাকে সেই কিন্তু গিফট দিয়ে থাকে। তো এখানে কালার পেন্সিল, জেমস, তারপরে পেন্সিল, রেজার আর এখানে না কেচ পেন, হ্যাঁ এগুলো দিয়েছে, আমাকেও দেখালো, সাথে চকলেটও আছে। তারপরে আমি চলে এসেছি বাবুর ড্রেসগুলো গুছিয়ে রাখার জন্য। ড্রেসগুলো গুছিয়ে আমি রেখে দিলাম, আর হাজব্যান্ডের ড্রেসও নিচেতে রেখে দিলাম। তো এই আলমারিতে আমি রেগুলার ইউজ করা জামা কাপড় রেখে থাকি। আর এখন চলে এসেছি রাতের রান্নাটা করে নেওয়ার জন্য। আর এই টাইমে আপনাদেরকে সেই বলা কথাটি আবার একবার বলে নিই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে। আর আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে যদি আমার কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকেন আর আপনার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নেক্সট একটি ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার জন্য। আমি সারাদিন যে সমস্ত কাজ করি সেই সমস্ত কাজ নিয়েই কিন্তু আমার ভিডিও। তো আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সারাদিন যা করি সেটাই তুলে ধরার চেষ্টা করি। এখন রাতের রান্নাটা করে নিচ্ছি। তো আজকে রাতে কিন্তু সেই ডিম দিয়েই ডিম কারি বানাচ্ছি। তো আজকে কিন্তু অনেকটাই ডিম খাওয়া হয়ে গেল। তো এখানে ডিম কারি আর ওদিকে আমি ভেন্ডি পোস্ত বানিয়ে নিচ্ছি। রান্না কিন্তু কমপ্লিট। বাবুকে প্রথমে খাবারটা দিয়ে দেব, তারপরে কিন্তু আমি কিচেনটা ক্লিনও করে নেব, তারপরে কিন্তু আমরাও ভাতটা খেয়ে নেব। সেই সাথে কিন্তু আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটি ব্লগে।